এর গ নাম্বার করণীয় বিষয় হচ্ছে প্রথম 3 বছরের একটি অবচয় সারণী তৈরি করো। এটি আমরা পূর্বের ভিডিওগুলোতে এই অঙ্কের ক এবং খ নং অংশের সমাধান করেছি। যদি কেউ এই দুটি করণীয় শিখতে চাও তাহলে অবশ্যই আমার এই পূর্বের ভিডিও দুটি দেখতে হবে। এবং এরপরে বলছে যে প্রথম 3 বছরের একটি অবচয় সারণী তৈরি করো। এই অবচয় সারণী তৈরি করার জন্য আমরা এখানে কি করেছি, 5 কলাম বিশিষ্ট একটি ঘর অঙ্কন করা, ছক অঙ্কন করে নিয়েছি, যেখানে প্রথমেই থাকবে সাল। দেখো প্রথম 3 বছরে যেহেতু করতে বলছে তাহলে এখানে সালগুলো কি হিসাবে দেব। প্রথম এই মেশিনটি ক্রয় করা হয়েছে 2021 সালে, তাহলে 2021 সাল থেকে আমাদের যাইতে হবে 2021। তাহলে আমরা সালগুলো যদি নিয়ে যাই তাহলে 2021, এরপরে হবে 2022 এবং পরের সালটি হবে আমাদের 2023। এখানে অবচয় প্রথম, তারপরের কলামটি হচ্ছে আমাদের কি অবচয়যোগ্য মূল্য। অবচয়যোগ্য মূল্য আমরা অঙ্কের এই মেশিনটির অবচয়যোগ্য মূল্য আমরা কোন অংশে শিখেছি, যদি এটি দেখে না থাকো তাহলে আমার পূর্বের ভিডিওতে এটি সমাধান করে দেওয়া আছে। তারপরেও একবার বলতেছি, যেহেতু অবচয়যোগ্য মূল্য আমরা কিভাবে নির্ণয় করব, মেশিনের ক্রয় মূল্য 2,10,000 টাকা, এর সাথে এটিকে কার্য উপযোগী করতে পরিবহন বাবদ 15,000 টাকা এবং সংস্থাপন বাবদ 25,000 টাকা, তাহলে মোট খরচ হয়েছে ওনার 2,10,000 যোগ 15,000 যোগ হচ্ছে 25,000, এই মোট হচ্ছে 2,50,000 টাকা। তাহলে 2,50,000 টাকা এখান থেকে আমাদের কি করতে হবে, ভগ্নাবশেষ মূল্য 30,000 টাকাকে বাদ দিতে হবে। তাহলে 2,50,000 টাকা থেকে ভগ্নাবশেষ মূল্য হচ্ছে আমাদের 30,000, তাহলে মোট অবচয়যোগ্য মূল্য হচ্ছে আমাদের 2,20,000 টাকা। যেহেতু এই 2,20,000 টাকা কি অবচয়যোগ্য মূল্য, যেহেতু এটি এই অবচয়ের হার নির্ণয়ের যেহেতু সব পদ্ধতিটি বলছে যে সরলরৈখিক পদ্ধতিতে আমাদের অবচয় নির্ণয় করতে হবে, সুতরাং মনে রাখতে হবে যদি সরলরৈখিক পদ্ধতিতে অঙ্কের অবচয় নির্ণয় করতে বলে তাহলে অবচয়যোগ্য মূল্য প্রতি বছর একই থাকবে। এরপরে আসি অবচয় কত হবে। তাহলে 2021, 22 এবং 23 সালে এই মেশিনের অবচয়যোগ্য মূল্য সবসময় 2,20,000 টাকা হবে। তবে পদ্ধতি যদি সরলরৈখিক না হয়ে অন্য পদ্ধতি হতো তাহলে কিন্তু এই অবচয়যোগ্য মূল্য প্রতি বছর একই থাকতো না। এরপরে বলছে কি অবচয়, অবচয় কত টাকা হবে। অবচয় আমরা এই যে খ নং অংশে শিখেছি অবচয় কিভাবে নির্ণয় করেছি। অবচয় হচ্ছে এই অবচয়যোগ্য মূল্য, এই অবচয়যোগ্য মূল্য কত টাকা, 2,20,000 টাকা। এখানের ওপর কয় পার্সেন্ট ধার্য করতে বলছে যে কয় পার্সেন্ট অবচয় নির্ণয় করব। এখানে অবচয়ের হার হয়েছে আমাদের অঙ্কে 20%। কীভাবে 20%? আমরা 20% নির্ণয়টাও আমরা খ নং অংশে শিখেছি কিভাবে। দেখো যে এখানে মেশিনের আনুমানিক আয়ুষ্কাল বলা আছে 5 বছর। আনুমানিক আয়ুষ্কাল 100কে সবসময় 100কেই আনুমানিক আয়ুষ্কাল দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 100 ভাগ 5 সমান 20। তাহলে এই 2,20,000 টাকার আমরা যদি 20% কাটি তাহলে অবচয় হবে 44,000 টাকা। এখন পদ্ধতি যেহেতু সরলরৈখিক, সুতরাং প্রতি বছর অবচয়ের পরিমাণও আমাদের সমান থাকবে। তাহলে প্রতি বছরই আমাদের অবচয়ের পরিমাণও হবে 44,000 টাকা। এরপরে আসি পুঞ্জীভূত অবচয়। এই পুঞ্জীভূত অবচয় কি হবে? যেহেতু এই অবচয়ের ক্রমানুসারে যোগফলগুলো আমাদের পুঞ্জীভূত অবচয়ের ঘরে বসবে, তাহলে প্রথম 44,000 টাকা এই অবচয় এই ঘর যোগ করলে আমাদের 44,000 টাকাই হবে প্রথম বছরের অবচয়। এখন 2022 সালের অবচয় কত হবে? প্রথম বছরের অবচয় ছিল 44,000 টাকা, এরপর 2022 সালের অবচয় কত? 44,000 টাকা। তাহলে ক্রমপুঞ্জীভূত যেহেতু, তাহলে দ্বিতীয় অবচয়টা হবে আমাদের 88,000 টাকা। এখন এই 88,000 টাকার সাথে আবার কি করতে হবে? পরের সালের অবচয় যোগ করতে হবে। তাহলে পরের সালের আবার 88,000 টাকা থেকে যদি আবার পরের সালের 44,000 অবচয় বৃদ্ধি পায়, তাহলে আমাদের অবচয়ের পরিমাণ হবে 1,32,000 টাকা। এরপর বের করবো আমরা পুস্তক মূল্য। পুস্তক মূল্য আমরা কিভাবে বের করবো? এই পুস্তক মূল্য বের করার নিয়ম হচ্ছে অবচয়যোগ্য মূল্য কত? 2021 সালের আমরা প্রত্যেকটা সাল ভিত্তিক করতেছি। তাহলে 2021 সালের আমাদের অবচয়যোগ্য মূল্য ছিল 2,20,000 টাকা। এখান থেকে পুঞ্জীভূত অবচয়টা আমরা কি করব? বাদ দিয়ে দেব। তাহলে পুঞ্জীভূত অবচয় যদি আমরা বাদ দিই তাহলে আমাদের টাকার পরিমাণ হবে 2,06,000 টাকা। আবার এই পরের সালে আসে কি করব? এখানে অবচয়যোগ্য মূল্য আছে 2,20,000 টাকা এবং পুঞ্জীভূত অবচয় আছে আমাদের কত? 88,000 টাকা। তাহলে টাকার পরিমাণ হবে আমাদের 1,62,000 টাকা। আবার পরের সালে কি হবে? পরের সালে অবচয়যোগ্য মূল্য আছে আমাদের 2,20,000 টাকা এবং কি হচ্ছে? পুঞ্জীভূত অবচয় আছে 1,32,000 টাকা। তাহলে আমাদের পুস্তক মূল্য দাঁড়াবে 1,18,000 টাকা। এটি হচ্ছে আমাদের অবচয় সারণী। তবে হ্যাঁ, অবচয়যোগ্য মূল্য এবং অবচয়ের হার, অবচয়ের পরিমাণ এটি নির্ভর করবে আমাদের পদ্ধতির ওপর। যদি পদ্ধতি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করতে বলে তাহলে আমাদের অবচয়যোগ্য মূল্য এবং অবচয় অপরিবর্তিত থাকবে। তবে অবচয় সারণী নির্ণয়ের মূলত এই পাঁচটি কলামের মাধ্যমে নির্ণয় করা হয়। শুধুমাত্র অবচয়যোগ্য মূল্য এবং অবচয় ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বিশেষ করে ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে যদি আমাদের অবচয় নির্ণয় করতে বলে তাহলে আমাদের কি হবে? প্রতি বছর অবচয়যোগ্য মূল্য সবসময় পরিবর্তন হবে এবং অবচয়ের হারও পরিবর্তন হবে। তো আমরা পরের ভিডিওতে আসছি এরকম কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ। এত।